আপনার নাম?
কনককান্তি কর।
স্যার, যেটা হচ্ছে আজকের মূলত কি কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচি রয়েছে আমাদের কুইজ এবং মডেল প্রতিযোগিতা, বিজ্ঞান বিষয়ক সেমিনার এবং আমাদের একটি মেধা সন্ধান পরীক্ষা হয়, তার উপরে পুরস্কার বিতরণ আজকে আছে, টেস্ট ফর সায়েন্স এডুকেশন।
কোন কোন স্কুলকে নিয়ে আপনারা করছেন?
আমাদের পুরো জেলা জুড়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সবগুলো জেলা নিয়ে আমাদের কর্মসূচি হয়। প্রায় 4000-এর বেশি ছাত্রছাত্রী এই সমস্ত কর্মসূচিতে অংশ নেয়। আজকে সব মিলিয়ে আনুমানিক 200 জন ছাত্রছাত্রী পুরস্কার পাবে অথবা প্রতিযোগিতায় অংশ নেবে।
কি বার্তা দিচ্ছেন ছাত্রছাত্রীদের?
ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান ভাবনার প্রসার ঘটুক, কুসংস্কার দূর হোক এবং সেই সঙ্গে তাদের ভাবনার যে উৎকৃষ্ট ফসল দেশের এবং দশের সেবায় কাজে লাগুক, এটাই আমাদের উদ্দেশ্য।
আগামী দিনের কি চিন্তা ভাবনা?
আগামী দিনে এই ছাত্রছাত্রীদের নিয়েই আমরা এডুকেশনাল সেক্টরেই আরও বেশি করে কাজ করতে চাই। সঙ্গে উদ্দেশ্য অনেক বড় আছে, কোনোভাবে যদি আমাদের একটি বড় ধরনের একটা ভবন তৈরি করা যায়, আমরা সেখানে একটা মানমন্দির তৈরি করতে চাইছি, স্কাই ওয়াচিং প্রোগ্রাম।
কি কি ইভেন্ট রয়েছে?
আমাদের ইভেন্টের মধ্যে মূলত আমরা লাইব্রেরি সার্ভিস দিই, বনসৃজন করাই, সমাজসেবামূলক কাজ করি, বিজ্ঞানের উপরে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা এবং সেমিনার করাই, ছাত্রছাত্রীদের এডুকেশনাল এক্সকারশান করানো হয় এবং সেই সঙ্গে একটি ম্যাগাজিন, প্রতিফলন বলে একটা ম্যাগাজিন, সেও প্রায় 30 বছর ধরে প্রকাশিত হচ্ছে, সেটাও আজকে প্রকাশিত হবে, আজকে আবরণ উন্মোচন হবে। এই কাজগুলো সবই আমরা দীর্ঘ সময় ধরে করে আসছি।